ওই রাস্তা থেকে আমি অগ্রাধিকার দেওয়া হবে। যারা বিশ ফিট ছাড়বেন না তাদেরকে আমি কোনো ধরনের অগ্র অগ্রাধিকার দিব না, কারণ এই বিশ ফিট রাস্তা যদি করা যায় নগরবাসী উপকৃত হবে। বিশ ফিট রাস্তা করলে এটি দিয়ে ফায়ার সার্ভিস যাবে, অ্যাম্বুলেন্স যাবে, গাড়ি যাবে। আজকে বড় বড় বিল্ডিং হচ্ছে কিন্তু রাস্তা হলো দশ ফিট, নিজের ডেড বডিও যাবে না কিন্তু এই দশ ফিট দিয়ে। আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, আপনারা আসুন, আমাদেরকে সহযোগিতা করুন এবং ঢাকার সিটির সমস্ত রাস্তাকে দশ ফিট অথবা আট ফিট থেকে আমরা যেন বিশ ফিটে নিতে পারি, এই জন্য আমি সবাইকে অনুরোধ করব।
কিন্তু ভাইয়া যারা আসলে খুব অল্প জায়গা, তাদের যখন আট ফিট নয় ফিট করে চলে যাচ্ছে, তারা তো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তো অতিরিক্ত জমি যদি যাওয়া যায়, হ্যাঁ, অতিরিক্ত জমি চলে যাচ্ছে তার।
আমার মনে হয় যে এটা অত বেশি লোকের যাচ্ছে না, আমরা দেখছি এবং আমি করে কিন্তু সুফল কিন্তু পেয়েছি। মিরপুরে আমি পেয়েছি জায়গা, আমি ইব্রাহিমপুরে পেয়েছি, আমি উত্তরখান দক্ষিণখানে কিন্তু ভালো একটা বেনিফিট পেয়েছি। আমি এটা বলতে চাই, আমরা কিন্তু কাউকে টাকা দিচ্ছি না। হ্যাঁ, যদি রোড একশো ফিট হয় যখন বা বাহাত্তর ফিট হয় তখন আমরা অ্যাকুইজিশন করবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমরা বলেছি যে গতকাল থেকে আমাদের ফাইন শুরু হয়ে গিয়েছে। গতকাল আমাদের অষ্টআশি হাজার টাকা ফাইন হয়েছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। এটা যেন অনেকে বলা হয় এত দেরিতে কেন শুরু করা হয়েছে, আমাকে দেরিতে শুরু করি নাই। আমরা এপ্রিল মাসের সাতাশ তারিখ থেকে আমরা যাদের বাড়িতে লার্ভা পাওয়া যাচ্ছে তাদেরকে আমরা জরিমানা, জেল জরিমানা হচ্ছে এবং বিটিআই নিয়ে বিটিআই ফাইলটা আমরা আমাদের সচিব যে কমিটি আছে ওখানে আমরা পাঠিয়ে দিয়েছি। সচিব কমিটিতে অ্যাপ্রুভাল হয়ে যায়, তারপরে বিটিআই আমরা ডিরেক্ট বিটিআই যারা কোম্পানি তাদের থেকে সিটি কর্পোরেশন ইম্পোর্ট করছে। সুপারভাইজার নেওয়া হয়ে গেছে, আইভরি কালচারিস্ট নেওয়া হয়ে গেছে। আমরা সাতচল্লিশ জন মানের মাধ্যমে আমি অনুরোধ করবো এই কাজগুলো করব। সাথে সাথে আমি অনুরোধ করব নগরবাসীকে, আপনারা লাগাবো এগুলোকে আপনারা দেখবেন, মানুষকে আপনারাও পানি খাওয়াবেন। এই এডিস মশা আসছে, যার যার বাসা বাড়ির জন্য আমরা পরিষ্কার করি এবং আমরা মনে করি শুধু সিটি কর্পোরেশন একলা না, জনগণকেও এগিয়ে আসতে হবে এবং আমাদের কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে।